হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আবারও চলে এসেছি আবার একটা নতুন রেসিপির সাথে। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের রেসিপি নিয়েছি মাছের ডিম দিয়ে আজকের রেসিপি বানাবো। যারা মাছের ডিম খেতে অপছন্দ করেন তারাও কিন্তু এই রেসিপিটি অবশ্যই পছন্দ করবেন। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখুন। তো এইখানে আমি ভিডিওটি শুরু করছি। তো এইখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো মাছের ডিম। তো আজকের রেসিপি মাছের ডিম দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কতটা সুন্দর দেখাচ্ছে মাছের ডিমগুলো এইখানে। তো আজকে মাছের ডিমের রেসিপি আপনারা অবশ্যই দেখুন পুরো ভিডিওটি, আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। তো স্বাদ মতন দিয়ে দিচ্ছি এখানে লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, আর সাথে দিচ্ছি বেসন। তো দু চামচ বেসন দিচ্ছি। তো আপনাদের বেসনটা যদি পছন্দ লাগে তো দিতে পারেন, আর যদি না পছন্দ লাগে তো কিন্তু বেসনটি স্কিপ করে দিতে পারেন। বেসন না দিলেও কিন্তু এই বড়াগুলো রেডি হয়ে যায়। তো কিছুগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের, আর কিছুগুলো লঙ্কা কুচি এখানে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনার পরিমাণ মতো দেবেন। হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর সাথে এক ইঞ্চ আদা বাটা আর কিছুটা রসুন বাটা দিয়ে এখন খুব ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। তো দেখুন সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে এইখানে। তো এইভাবে আমি মিক্স করে নিয়েছি। তো চলে যাচ্ছি তাওয়ার উপরে। তো তাওয়াটা আগে থাকতেই গরম করে নিয়েছিলাম। তো তাওয়ার মধ্যে দিয়ে দিলাম এখন দু চামচের মতো তেল। তো এইখানে আমি সরষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করে নিতে পারেন। তো তাওয়ার মধ্যে খুব ভালোভাবে এখন ফেলিয়ে নিয়েছি। তো একটা বড় চামচ দিয়ে আমি এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই রকম শেপ দিয়ে একটা টিকিয়া তো তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তো আমি একসাথে কিন্তু তিনটে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কম বেশি করেও দিয়ে দেবেন। তো আমি তিনটে করেই কিন্তু ভেজে নিচ্ছি। তো এইভাবে করে এখন পল্টে নিলাম। এইভাবে করে কিন্তু পল্টে নেবেন। এই বড়াগুলো কিন্তু একদম সহজেই রেডি হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। তো এই বড়াগুলো আমি এখন উল্টে পাল্টে কিন্তু এখন ভেজে নিচ্ছি। তো এইভাবে চেপে চেপে কিন্তু ভেজে নেবেন। বড়াগুলো দেখবেন খুব সুন্দর একটা ফুলে আসছে। তো আবারও আমি এইভাবে করে কিন্তু বড়াটাকে উল্টে নিয়েছি। তো উল্টে পাল্টে কিন্তু একটা যতক্ষণ না একটা কি সুন্দর একটা কালার এসে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব।
তো এক সাইডটা দেখুন কতটা সুন্দরভাবে লাল হয়ে গেছে। তো আমি দু সাইডটাই কিন্তু খুব ভালোভাবে এখন ভেজে নিচ্ছি। তো এই পদ্ধতিতে কিন্তু অবশ্যই ভেজে নেবেন, খেতে কিন্তু একদম অসাধারণ লাগবে। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এইভাবে ভাজা হয়ে গেছে। তো সবগুলোকে কিন্তু আমি এইভাবেই ভেজে নিয়েছি একই প্রসেসে। তো এখন সার্ভ করে নিয়ে দেখাচ্ছি একটা প্লেটের মধ্যে। তো এইভাবে আমি এখন মাছের বড়াগুলো বানিয়ে নিয়েছি, যে মাছের ডিম হয়। তো এইভাবে মাছের ডিম দিয়ে বড়াগুলো তৈরি করেছি। তো বন্ধুরা, কতটা ভালো লেগেছে আপনাদেরকে, এতটা সহজ পদ্ধতিতে এই বড়াগুলো রেডি হয়ে গেছে। তো একটা ভেঙে নিয়েও দেখাচ্ছি। তো বন্ধুরা, কতটা আপনাদেরকে ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে জানাবেন। আর এই রকম রেসিপি আবার নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।